লক্ষ্য ছিল ক্যামেরা অফ করা। গতকাল আরজি করে, গতকাল না গত পরশুদিন রাত্রিবেলা আরজি করে মাঝরাতে রাত সোয়া বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যে চল্লিশ মিনিট ধরে যে তাণ্ডব, বেলগাছিয়া, কাশীপুর এবং দমদম, আমরা সমস্ত ছবিগুলো সংগ্রহ করেছি, সমস্ত নামগুলো সংগ্রহ করছি, কোন কোন কাউন্সিলর জড়িত, মানে কোন কোন কাউন্সিলর বাছাই করা লোক বাছাই করে পাঠিয়েছিলেন, সেই তথ্যগুলো আমরা অনুসন্ধান করে এক এক করে বার করছি এবং অবশ্যই যেখানে যেখানে পাঠানোর পাঠাবো এবং ছবিগুলো আপনাদের কাছে দেখাবো কাদের কাদের পাঠানো হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং এটা একদম ভাইপো স্পন্সার্ড, মুখ্যমন্ত্রী অনুমোদিত, বিনীত গোয়েলের নির্দেশনায় পুরো ব্যাপারটাকে পরিকল্পনা হয়েছে। তাতে রেগে গেলে রেগে যাবেন, কিছু বলার নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে আরজিকর কাণ্ডে আরজিকরের ওপর যে রাত্রিবেলা নার্স ডাক্তার সবার ওপর যে হামলাটা হয়েছিল ওই রাতে, এমনকি পুলিশের গাড়িও বলে দেওয়া ছিল পুলিশের গাড়িও ভাঙচুর করবি, তাহলে ওই কেস খাওয়ানো যাবে, যারা রাত রাত দখলের আন্দোলনটা মহিলারা করছেন তাদের কেসটা খাওয়ানো যাবে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে এই প্রতিবেদন পেশ করলাম। কেন জানেন? এই যে নাটের গুরুমা যিনি, আমি ওকে নাটের গুরুমা বলছি, এ রাজ্যের নবান্নের চোদ্দ তলায় যে ভদ্রমহিলা বসে থাকেন উনি হচ্ছেন নাটের গুরুমা। ইনি হচ্ছেন সমস্ত এই এই যা যা কাণ্ড করছেন তাঁর তাঁর মূল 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 মানে তাকেই তো মূল অভিযুক্ত করা উচিত। আমি কেন আজকে এই প্রশ্নটা বলছি, ধরুন এই যে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটছে, প্রথম দিন থেকেই কিন্তু তিনি যদি ঠিকঠাক তার ভূমিকাটা পালন করতেন, সন্দীপ ঘোষকে সরিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে সিবিআই তদন্তের রায় দিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে নিজে যদি স্পটে ছুটে যেতেন, আর নার্স ডাক্তারদের সঙ্গে কথা বলতেন, নিজের স্বাস্থ্যমন্ত্রী নিজের ভূমিকাটা যদি পালন করতেন, না করে ওই সন্দীপ ঘোষের মতো একটা ক্রিমিনালকে বাঁচানোর চেষ্টা করলেন, এই যে পূর্ব পর্বটা করলেন, তার মানে তার আলটিমেট রেজাল্ট জনজাগরণ বাংলায় যা এখন ঘটছে চলছে। সারা রাত ধরে মহিলারা সারা বাংলায় উত্তাল আন্দোলন করলেন, কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত, বারাসাত, বসিরহাট, হাওড়া, হুগলি, কোন জেলায় নয়, বর্ধমান, যেখান থেকে বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিভিন্ন জায়গা থেকে ছোট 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 ভিডিও আমাদের কাছে এসছে। আপনারা যদি আপনারা যারা আমাদের দর্শক, আপনাদের কাছে যদি ভিডিও থাকে দয়া করে ভিডিওগুলো পাঠাবেন, আমরা দেখাবো। তার কারণ ক্যামেরাটা অফ করা ছিল এই নাটের গুরুমার লক্ষ্য, ক্যামেরাটা অফ করা ছিল নাটের গুরুমার লক্ষ্য, পরিষ্কার বলছি। তার কারণ যে জনজাগরণ বাংলায় হয়েছে সেটা বন্ধ করা দরকার, সেটা থামানো দরকার। টিভি, সমস্ত টিভিগুলো লাইভ সম্প্রচার করছেন, আমার বিরুদ্ধে হাজার হাজার মানুষ নেমেছেন, কেউ কেউ প্রশ্ন, কেউ কেউ কথা বলার চেষ্টা করছেন ইতিউতি, এই যারা আন্দোলনের মধ্যে ছিলেন তাদের মধ্যে কেউ কেউ একটু বলার চেষ্টা করছেন না এটা ঠিক সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়। আমি গতকাল আপনাদের দুজনের নাম বলেছিলাম, একজনের নাম হচ্ছে মৌপিয়া নন্দী, সদ্য জি চব্বিশ থেকে এখন কলকাতা টিভিতে তিনি তিনি বলেছেন এর মধ্যে যেন কেউ রাজনৈতিক ডিভিডেন্ড না খোঁজেন। আবার সোহিনী সেনগুপ্ত, রুদ্রপ্রসাদ সেনগুপ্তের কন্যা, তিনি এবিপি আনন্দে সেন্ট সেটে গিয়ে বসে বলেছেন যে এটা কিন্তু সরকারের বিরুদ্ধে কিছু নয়। আরে মরেই গেল মরেই গেল, সরকারের বিরুদ্ধে কিছু নয়, সরকারের জন্য এই অপদার্থতা হচ্ছে, সরকারের বিরুদ্ধেই মানুষ রাস্তায় নেমেছে। সরকার যদি, প্রশাসন যদি, পুলিশ যদি তার ভূমিকা পালন করত, তাহলে এই লক্ষ লক্ষ কোটি কোটি মহিলাকে রাস্তায় নামতে হতো। এই মৌলিক প্রশ্নের উত্তর এই সোহিনী সেনগুপ্ত, মৌপিয়া নন্দীদের কাছ থেকে আমার জানতে ইচ্ছে করে, কিন্তু জানার ইচ্ছে নেই কেন তারা বায়াসড, তাদের পারচেস বলছি না, তারা বায়াস, তারা একটা দিকে হেলে গেছেন, তাদের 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 অনেক ভেস্টেড ইন্টারেস্ট আছে, আমি বুঝি তাদের, আমি তাদের তার প্রত্যেকটা মানুষের নিজস্ব অধিকারে কথা বলার আছে, তারা বলেছেন, বলুন, আমি ইগনোর করছি। এবং এরকম কিছু আরও আছে, এরম ভাতাজীবী অনেক আছেন এই এই ইন্টেলেকচুয়াল সমাজের মধ্যে। এটা সরকারের বিরুদ্ধে কিছু নয়, বলার চেষ্টা করবেন না, যেই দেখবেন আইডেন্টিফাই করবেন, ছবিটা তুলে আমাদের কাছে পাঠিয়ে দেবেন বা তার ক্লিপটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা সম্প্রচার করব। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নাটের গুরুমার লক্ষ্য ছিল, মূল প্রসঙ্গে ফিরে আসি, মূল লক্ষ্য ছিল যে রাত জাগছেন যারা মহিলারা, সারা সারা পশ্চিমবঙ্গের তার ব্যাপকতাটা টিভিতে ডাইরেক্ট সম্প্রচার হলে মানুষ তো ইনফ্লুয়েন্সড হবে, সেই ইনফ্লুয়েন্সটা কমানোর জন্য বাছাই করা। আমি বলছি প্রথম দিকে শুনেছিলাম পঁয়ত্রিশ জন, তারপর শুনলাম দেড়শো, এবং সংখ্যাটা এখন শুনছি অনেক বেশি। সেই বাহিনীকে পাঠানো হয়েছিল, লরি করে গাড়ি করে পাঠানো হয়েছিল। ঠিক বারোটার পর গিয়ে র্যানস্যাক করে ভ্যান্ডালিজম করে এলো। দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এখন বারো জনকে গ্রেফতার করেছে। এই ঘটনা যদি অন্য কোনো হসপিটালে অন্য কোনো কারণে হতো, এতক্ষণ হয়তো বারোশো লোক অ্যারেস্টেড হয়ে যেত। বারো জনকে মাত্র গ্রেফতার করেছেন। তাও আবার যখন শিয়ালদা থানায়, শিয়ালদা কোর্টে গিয়ে প্রডিউস করা হয়েছে, সেখানে একজন ফলস আইও পাঠিয়েছে, সেটা আবার জজ সাহেব ধরেছেন। ফলস আইও অর্থাৎ যে অফিসার গেছেন নাম বলছেন, তার বুকে ব্যাচ অন্য অফিসারের নাম। বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কী কী না হতে পারে। এটা আরেকটা উদাহরণ। আমি বলছি যে যে ক্যামেরা অফ করানোর চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সোয়া বারোটা থেকে সব ক্যামেরা, সমস্ত সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া জ্যাম জ্যামার লাগিয়েও চেষ্টা করে করেছিলেন। আমাদের কাছে খবর ছিল প্রচুর জ্যামার লাগানো হয়েছে যাতে কেউ লাইভ টেলিকাস্ট না করতে পারে, কেউ যারা সম্প্রচার না করতে পারে। সেই জন্য করলেন কি, রাত ঠিক সোয়া বারোটায় অপারেশন শুরু করে দিলেন এবং সিগন্যালটা এসেছিলো। এই অপারেশন যে মুহূর্তে শুরু হলো, সমস্ত ক্যামেরার অ্যাটেনশন আরজি করে চলে গেল। আরজি করে ভাঙচুর চলছে, আরজি করে ভাঙচুর চলছে, আরজি করে ভাঙচুর চলছে, আরজি করে ভাঙচুর চলছে। যারা ভাঙচুর করছে তারা we want justice বলে স্লোগান তুলছে। অর্থাৎ যারা আন্দোলন করতে রাস্তায় নেমেছিলেন তাদেরও তো দাবি we want justice, ডাক্তারদেরও দাবি তো we want justice. সেই we want justice, ভালো করে ভাবুন, সেই we want justice slogan দিয়ে পাঠিয়েছে তৃণমূলের এই লুম্পেন আর ভৈরব বাহিনীকে। পিসি, ভাইপো, বিনীত, রাজীব, এই কক একদম নেক্সাস, এই নেক্সাস কিন্তু প্ল্যান করেছেন। রাগুন, রাগলে কিছু করার নেই, যেটা সত্যি বলবো স্পষ্টভাবে বাংলার মানুষের বলা দরকার এবং দাবিটা তোলা দরকার। ওই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে হাঁটিয়ে নবান্ন থেকে নামিয়ে কালীঘাটে বাড়িতে পৌঁছতে হবে।
এই পিসি ভাইপো কোম্পানিকে উচ্ছেদ করতেই হবে, এটাই নিড অফ the hour. যে যারা তৃণমূলকে এখনও একটু সিম্প্যাথাইজার না, না সরকারের বিরুদ্ধে নয়, সৈনী সেনগুপ্ত বলেছেন না, রুদ্রপ্রসাদ ঠিক সরকারের বিরুদ্ধে নয়, এরাই হচ্ছে না আসল অপরাধী, এদের জন্যই এত বেড়েছে, এদের জন্যই এত বেড়েছেন। পল্লব কীর্তনিয়া বলেছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই পথ থেকে তার সরে যাওয়া উচিত, শুনেই অপর্ণা সেন দৌড় দিয়েছেন, এই অপর্ণা সেনও অপরাধী, এদের জন্যই এই ভদ্রমহিলা এতটা নাটের গুরুমা হয়েছে। ক্যামেরা অফ করানোর জন্য এই কাণ্ডটা করেন, অর্থাৎ ক্যামেরা যেন কিচ্ছু না দেখায়, সবই দেখো ওই আন্দোলন হচ্ছে আন্দোলন হচ্ছে। এবং আপনি লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যপালের গভর্নর্স হাউসে ঢুকছেন না বেরোচ্ছেন, প্রেস ধরেছে, বলছে আমার পুলিশ কর্মীরা দারুণ ভালো রোল প্লে করছে, আমার পুলিশ কর্মীরা আক্রান্ত, আমি রাত চারটে পর্যন্ত জেগেছিলাম ওই পুলিশ কর্মী হসপিটালাইজড হয়েছে কিনা, তার চিকিৎসা হচ্ছে কিনা জানার জন্য। ভণ্ডামি করছিলেন। এই এন্টায়ার লুম্পেন বাহিনীকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পাঠিয়েছেন, আপনি এবং আপনার ভাইপো পাঠিয়েছেন। কথাটা বলার হিম্মত তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়ার অনেকের হচ্ছে না, কেননা তাদের বিজ্ঞাপনের প্রসাদ লাভের বাসনা আছে। আমরা তো বলছি আপনি পাঠিয়েছেন, আপনি এবং আপনার ভাইপো আপনারা ওই লুম্পেন বাহিনীকে পাঠিয়েছেন। সব ছবি আমরা বার করব, প্রত্যেকটা ধরে ধরে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি ছবি, প্রত্যেকটা ছবি আপনাদের কাছে পাঠাবো, তারপর দেখব, তারপর দেখব আপনি প্রেসের সামনে কী বলেন, আপনার কাছেও পাঠাবো, আপনি অপেক্ষা করুন। কিন্তু ক্যামেরা অফ করার জন্য যে খেলা খেলেছেন সেই ক্যামেরা অফ হয়েছিল ঠিকই, সব ক্যামেরা ঘুরে গিয়েছিল আরজিকরের দিকে। আমরা আজ থেকে ঠিক করেছি, আমরা যেখানে যারা যারা রাত জেগেছেন, রাত জাগার সেই সব ছবি ভিডিও যেগুলো সম্প্রচার হতে পারেনি, আপনারা আমাদের দফতরে পাঠাবেন, পাঠিয়ে একটা কল করবেন, আমরা প্রত্যেকটা সম্প্রচার করবো। যেমন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন সোদপুর ট্রাফিক মোড়ে যে সম্প্রচার হয়েছে, যে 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 আন্দোলন হয়েছে, যে যেভাবে মহিলারা পথে নেমেছেন, চিৎকার করে দাবি তুলেছেন, এই এই ভদ্রমহিলার পদত্যাগের দাবি তুলেছেন, সেই সেই দাবির আওয়াজটা জনৈক আমাদের দর্শক শিপ্রা সাহা তিনি তার ফেসবুক লাইভে পোস্ট করেছেন। আমার মনে হলো আজকে আপনাদের দেখানো দরকার।
নাই ঠাই নাই, ঠাই নাই ঠাই নাই, ঠাই নাই ঠাই নাই, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, ঠাই নাই ঠাই নাই। Justice! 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 Justice!